মর্নিং। আজকে আমাদের রান্না হলো, এটা হচ্ছে স্যুপ, কর্ন দিয়ে, ডিম দিয়ে, সবজি দিয়ে একটা স্যুপ তৈরি হয়েছে। আর এখানে মুগের ডাল হবে, সেদ্ধ করে নেওয়া হয়েছে মুগের ডালটা, দেখতেই পাচ্ছেন মুগের ডালটা একদম সেদ্ধ করে নেওয়া হয়েছে, ঠিক আছে। আর এদিকে ভাত বসেই গেছে অলরেডি। তো হচ্ছে পাঁচ মিশালির চচ্চড়ি বসিয়ে দেওয়া হয়েছে। বাঁধাকপি, কুমড়ো, সিম, বটবটি, বেগুন, গাজর, বিনস, সব রকম সবজি দিয়ে, বাঁধাকপি দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। পাঁচ পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে ফোড়নে, শুকনো লঙ্কা। এর মধ্যে এবার পরিমাণ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, নুন দিয়ে এটাকে কষবো। দেখতে থাকুন। চচ্চড়িটার মধ্যে একটু আদা পেস্ট করে দিলাম, মানে ঝিরি ঝিরি করে পেস্ট করে দিলাম, যাতে একটু ফ্লেভার আসে, তাহলে একটু ভালো লাগবে বেশ। আর এদিকে মাছের ঝালের আলু কাটা চলছে। এইটা হচ্ছে ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছের সাইজ বেশ বড় বড়ই সাইজ। এই মাছের এই মাছের ঝাল হবে বেশ, পেঁয়াজ আলু দিয়ে ঝাল হবে। তো চচ্চড়িটা আমাদের হয়ে এসছে। এরকম ঘিটুপুরি লঙ্কা দিয়েছি চচ্চড়িতে একটা। তো চচ্চড়িটা আমাদের হয়ে এসছে। আর একটু মাছে হলুদ লাগানো হচ্ছে, সাজানো হচ্ছে বেশ। বিয়ের আগে যেমন হলুদ লাগায় সেরকম ট্যাংরা মাছগুলোকে হলুদ লাগানো হচ্ছে, নুন হলুদ। এদিকে কাটাকুটি চলছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, লঙ্কা চেরা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে, আর ধনে পাটাকে piece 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 করে কাটা হচ্ছে একদম, দেখতেই পাচ্ছেন না, কুচি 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 করে ধনে পাতা কাটা হচ্ছে। কেন একটু ধনে পাতা চচ্চড়িতে দেবো ফ্লেভারের জন্য, আর মাছে তো দেবোই। পিস পিস করে একদম কুচু কুচু হয়ে গেছে ধনে পাতা। চচ্চড়িতে ধনে পাতা দেওয়া হয়ে গেছে।
আর আদা রসুন।
আদা আদা শুধু আদা একটু পেস্ট হবে একটুখানি। চচ্চড়িতে ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার চচ্চড়ি একদম নাইনটি নাইন পার্সেন্ট রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে ফেলবো। আর এদিকে তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। ট্যাংরা মাছগুলোকে ভাজা হবে। ট্যাংরা মাছটা বেশ ভাজা ভাজা হচ্ছে একদম, দেখতেই পাচ্ছেন। গরম তেলে টকবক টকবক করে ফুটছে। এটাকে ফ্রাই ফ্রাই করবো একটু, ট্যাংরা মাছের ঝাল হবে তো, একটু ভেজে নিতে হবে ভালো করে। ডাল ফোড়ন দেওয়া হবে। ডাল ফোড়নের জন্য প্রথমে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, একটু টমেটো দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার ডালটাকে দেওয়া হবে। দেখুন ফোড়ন, ডাল দাও, মুগের ডালে ফোড়ন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, চিনি, নুন দেবো। মুগের ডাল আমাদের রেডি। এবার নামিয়ে নেবো। তারপরে আর মাছের ঝাল তেল গরম করে দেখতে থাকুন।
বানাবো।
কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর টমেটোগুলো প্রথমে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলেই আমি পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো, তারপর কাঁচা লঙ্কাগুলো দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। ঝাল ঝাল করবো বলে দু তিনটে ছিটোপুরিও দিয়েছি, আর এমনি লঙ্কাও দিয়েছি, একটু ঝাল ঝাল হবে এটা। পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, নুন দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে, ভালো করে মিক্স করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হালকা করে জল দেবো। দেখতে থাকুন। আমাদের আলু পেঁয়াজটা টমেটোটা ভালো করে কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার একটু আমি জল দেবো পরিমাণ মতন মতন আমি জল দিয়ে দিলাম। এটা পুরো একদম ভালো করে সেদ্ধ হয়ে ফুটে যাবে। তারপর মাছগুলো দেবো।
অলমোস্ট এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার মাছগুলো দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। ট্যাংরা মাছগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। ট্যাংরা মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার ঝোলেতে একটু চুবিয়ে দেবো। আমাদের একদম ট্যাংরা মাছের ঝাল রেডি। বেশ মাছগুলোর মধ্যেও ঝোল ঢুকে গেছে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে। এবার একটু চাপা দিয়ে এটাকে বন্ধ করে দেবো, তাহলেই ট্যাংরা মাছের ঝাল রেডি।